পাপ পূণ্য বিচার করার কি কোনো প্যারামিটার আছে? কি করে বুঝবেন কত পাপ করেছেন? পাপ পুণ্যের বিচার করা আমাদের পক্ষে সহজ কাজ নয়। আমাদের মোবাইলে যেমন সবকিছুর একটা নোটিফিকেশন আসে, সেভাবেই যদি কটা পাপ করেছি, কটা খারাপ কাজ করেছি, অন্যায় করেছি, সেটার নোটিফিকেশন আসতো, তাহলে মোবাইলটা হ্যাং করে যেত। সংখ্যাটা তো কম নয়। অজান্তে করুন বা জেনে বুঝে, অন্যায় সমর্থনযোগ্য নয়। কখনো ভেবে দেখেছেন এই অন্যায় চক্করে পড়ে আপনি নিজেকে কতটা নিচে নামিয়ে ফেলছেন? জীবনে ভালো আর খারাপের মধ্যে তফাৎ করতে পারাটা যত দ্রুত শিখবেন, ততই দেখবেন আপনার সুন্দরভাবে বাঁচতে পারাটা সহজ হচ্ছে। আপনি কি জানেন আমরা প্রতি মুহূর্তে পাপের ঘোড়া পূর্ণ করার দিকে এগিয়ে চলেছি? এটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। প্রতি সেকেন্ডে মিথ্যে কথা বলা, এটা দিয়েই বুঝে যাবেন। দেখবেন কখনো কারোর মন রাখতে, কখনো নিজেকে আড়াল করতে আমরা মিথ্যে কথা বলার পরিমাণটা প্রতিদিন 5, 10, 20% করে বাড়িয়েই চলেছে। এই মিথ্যেগুলো একেবারে অযৌক্তিক সেটা বলছি না, কারণ প্রত্যেক মিথ্যের পেছনে একটা সুন্দর সত্যিকারের সাফাই অবশ্যই থাকে, আর এটা প্রত্যেকের জন্য প্রযোজ্য। আজকাল 5 বছরের বাচ্চাও যে হারে মিথ্যে কথা বলে, 50 বছরের ব্যক্তির চোখ কপালে উঠবে। কথায় কথায় মিথ্যে বলা এখনকার সো কল্ড আধুনিক ট্রেন্ড। কিন্তু জানেন, আপনি যদি অন্যের ভালোর জন্য মিথ্যে বলেন, তাহলেও পাপ পুণ্য এই দুটো শব্দের বিচারে আপনি পাপী হবেন। এখন আপনি ভাবতেই পারেন, কাউকে ভালো রাখার জন্য অজান্তে কোনো অন্যায় করতে হলে সেটা কেন পাপ? এই আঙ্গিকে শ্রীরামকৃষ্ণের একটা প্রবাদ বলতে হয়। একবার ভক্ত ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসকে জিজ্ঞাসা করছেন, অজান্তে করা ভুল বা অপরাধের জন্য কি শাস্তি পেতে হবে? ঠাকুর বলছেন, একটা ছোট্ট শিশু যদি আগুনে হাত দেয়, সে তো অজান্তেই দিচ্ছে, তাকে কি ছ্যাঁকা খেতে হবে না? অন্যায় করলে, পাপ করলে সেটা জেনে হোক বা না জেনে শাস্তি পেতেই হবে। তাহলে কি মুক্তি নেই? আমরা প্রতিদিন এত মিথ্যে কথা বলি, অন্যকে প্রতারণা করি, নিজের ভালো থাকার রাস্তা তৈরি করি, আর সবকিছু করতে গিয়ে আমরা নিজেদের পাপের সংখ্যাটা বাড়িয়ে তুলছি। একবারও ভেবে দেখেছেন আমরা আদৌ অন্যকে ভালো রাখার জন্য কিছু করছি কিনা? ভুল করলে ভুল শুধরে নিয়ে সেই মতো জীবন পরিচালনা করাতে প্রায়শ্চিত্ত লুকিয়ে থাকে, সেটাও কম প্রয়োজনীয় নয়। অন্যকে ভালো রাখার চেষ্টা করুন এবং প্রত্যেকের কাছে ভালো সাজার চেষ্টা বন্ধ করুন। প্রথমটার মধ্যে ভালো মানুষের গুণ, দ্বিতীয়টার মধ্যে ছলনা। এবার থেকে নিজেই নিজের নোটিফিকেশন বাটন অন রাখুন। আপনার বিবেককে এটা জানিয়ে দেবে আপনি ভালো কাজ করছেন না খারাপ কাজ। ঈশ্বরকে সঙ্গে রাখুন। আপনি যে ধর্ম মতেই বিশ্বাস করুন না কেন, সবসময় মাথায় রাখবেন তিনি আছেন আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে তার সংকেতগুলো যে একটু ধরতে হবে, তা না হলে সমস্যা বাড়বে বই কমবে না। Sanjhbela digital, সফর হোক স্বপ্নের।